হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি কুরবান চাই স্পিকিং ফ্রম ajaira public. তো আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো এবং যে বিষয় নিয়ে ভিডিওটা, সেটা হচ্ছে ajaira পাবলিকের প্রতিটা মেম্বারের অরিজিনাল নাম কি। আপনারা অনেক মানুষ কমেন্ট করেন যে অরিজিনাল নাম কি আপনাদের প্রতিটা মেম্বারের। তো এই বিষয়টা এখনো আপনারা জানতে পারেননি। আপনাদের কমেন্ট বক্সে লেখা থাকে লোকাল হিরোর অরিজিনাল নাম কি, কুরবান চা তোমার অরিজিনাল নাম কি, জীবন ভাই আপনার কি আরো অরিজিনাল নাম আছে, গুরু তোমার অরিজিনাল নাম কি, লুল্লুভূত আপনার অরিজিনাল নাম কি। অনেক কমেন্ট পাওয়া যায়। বারেক আছে, চেতা কাশেম আছে, আমাদের এডিটর আছে। তো সবারই প্রশ্ন তাদের অরিজিনাল নাম কি, তারা কিভাবে এই জগতে আসলো। তো প্রথমত এই ভিডিওটা হচ্ছে তাদের নামকরণ নিয়ে, তাদের অরিজিনাল নাম কি এবং কি এই ভিডিওর মাধ্যমে তারা কি নাম পেয়েছে। চলুন আমরা সবগুলো মেম্বারের মুখ থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি ডিরেক্টর এমডি জনি ইসলাম। আমাকে সবাই গুরু বলেই চেনে, ফ্রম ajaira public.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Kabir Faisal from ajaira public official.
আসসালামু আলাইকুম, আমি জীবন মাহমুদ ajaira public official. অনেকে আমাকে মিটার মাসুদ নামে চিনেন।
আসসালামু আলাইকুম, আমি অনিক, ভালোবেসে নাম দিয়েছেন কুরবান চা ফ্রম ajaira public.
আসসালামু আলাইকুম, আমি স্বাধীন, সবাই আমার সেটা কাশেম নামেই চেনে, ফ্রম ajaira public.
আসসালামু আলাইকুম, আমি রাজন, বারেক নামে পরিচিত, ফ্রম ajaira public.
আসসালামু আলাইকুম, আমি ইমন ওরফে লুল্লুভূত ফ্রম ajaira public.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমাকে হ্যাকার নামে চেনেন। আমার নাম মোহাম্মদ শাকিল হুসাইন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফ ফ্রম ajaira public. আমাকে অনেকে সাইফুল্লাহ নামেও ডাকে।
আসসালামু আলাইকুম, আমি সুজন, বাকস সুজন নামে পরিচিত, ফ্রম ajaira public.